হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। অ্যান্ড আমার নতুন page lady biker Shova ninety নাইনে আপনাদের সবাইকে welcome. And আজকে যাচ্ছি গোপালগঞ্জ সদরে। এই নিয়ে গোপালগঞ্জ সদরে আমার তিনবার জার্নি। সো আমার হাত পা কাঁপতেছে, অ্যাকচুয়ালি কথা বলতে পারতেছি না। অ্যাকচুয়ালি গোপালগঞ্জ যাওয়ার উদ্দেশ্য হলো, কেন যেন অনেক বেশি একজনকে দেখার জন্য মনটা ছটফট করতেছে। সেই মানুষটাকে দেখার জন্য ছটফট করতেছে যে মানুষকে আমি গিয়েও দেখতে পারবো না, মানে সেই মানুষটার জন্য আমার খারাপ লাগতেছে বা অনেক বেশি মিস করতেছি এই ঈদের দিনে, যে কিনা প্রতিটা ঈদের বার মানে প্রতিটা ঈদের বছর বা কোরবানির সময় আমাকে বলতো যে ঢাকা থেকে আমরা একসাথে আসবো, অ্যান্ড হচ্ছে গিয়া আমরা আমি যেন তাদের বাসায় যাই, গোপালগঞ্জে যাই। কিন্তু আমার বাসা তো হচ্ছে গিয়া গোপালগঞ্জে না, মানে মেইন থানাতেই, মানে প্রথম থানাতেই, যার কারণে আর গোপালগঞ্জ সদর যেটা, ওদের বাসা অনেক দূরে, যার কারণে মূলত এত দূরে আমার একা একা যাতায়াত বাসা থেকেও পছন্দ করে না। প্লাস আমার নিজেরও একটু ভয় লাগে, because এটা হাইওয়ে, যেহেতু গোপালগঞ্জের রাস্তা অনেক ভালো, বাস ড্রাইভাররা একদমই ভালো না, ওরা খুবই রিস্কভাবে গাড়ি টাড়ি চালায়। সো কিন্তু আজকে ঈদের দিন ভাবলাম কি করব, আর মনটা অনেক বেশি খারাপ, তাই ভাবলাম একটু দেখা করে আসি। তো দেখা তো করতে পারবো না, কারণ সে নাই। আমি অনেকে হয়তো জানেন আমি কার কথা বলতেছি, আবার অনেকে জানেন না। অ্যাকচুয়ালি আমার একটা ফ্রেন্ড রাজ, ও হচ্ছে এই তো ডিসেম্বরের দু হাজার তেইশ সালে ডিসেম্বরের তিরিশ তারিখে এক বাইক অ্যাক্সিডেন্ট করে মারা যায়। সো কি বলবো, আমার হাত পা কাঁপতেছে কথা বলতে বলতে, যদি আমি হাসতেছি। সো অ্যাকচুয়ালি এর জন্যই যাইতেছি, নিজের প্রতি অনেক আফসোস হয়, কারণ ও না আমাকে অনেকবার বলতো যে শোভা আমাদের বাসায় একবার আসো, আমার আম্মু দেখবে তোমাকে, আমার আপু তোমাকে দেখবে। কিন্তু আমি এই যে এত রাস্তা মানে একা একা জার্নি করে যাব, মানে প্রায় সত্তর কিলো প্লাস হবে আমার বাসা থেকে, সত্তর আশি কিলো হবে, এরকমই হবে সম্ভবত। সো এই এই যে আর বেশিরভাগ হচ্ছে গিয়ে এই বাস ড্রাইভারগুলো মানে সেই লেভেলের চাপ দেয়, মানে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। সো সেই রিস্ক নিয়ে অ্যাকচুয়ালি আমি যাই না, কিন্তু এই নিয়ে আমার দুইবার যাওয়া একা একা। ও যেদিন মারা যায় সেদিন সেদিনও সন্ধ্যাবেলা আমাকে কল দিছে, তখন আমি এখন শ্যুট করতেছিলাম কালনা ব্রিজে, তখন কলটা রিসিভ করতে পারি নাই। তারপরে সাতটার দিকে মূলত আমাকে কল দিছিল, লাস্টবার কথাও বলতে পারি নাই, যার কারণে অ্যাকচুয়ালি আমার নিজের কাছে অনেক বেশি অনুতপ্ত মনে হয় যে ও অনেকবার বলছে ওদের বাসায় যাইতে, ও ওদের ওখানে গিয়ে দেখা করতে বলছে, একটা মিট আপ দিতে বলছে, কিন্তু যেহেতু যাই নাই, আর লাস্টবারের মতো কল দিছিল যেদিন মারা যায় সেদিনও আমি কথা বলতে পারি নাই। এর জন্যই আমার কাছে আসলে বেশি অনুতপ্ত ফিল হয়, যার কারণে এই যে আজকে ঈদের দিন রাজ নাই, হয়তো ও নাই, কিন্তু আপু আছে, আন্টি আছে, তো আমি ওদের সাথে দেখা করতে যাচ্ছি।
কারণ আমি জানি রাজকে ছাড়া হয়তো আপু ওরা অনেক মন খারাপ করে আছে। ঢাকা থেকে আরো ওর অনেক ফ্রেন্ডরা আসছে, আমি গেলে হয়তো ওদের ভালো লাগবে। যাক, প্রথমে যাবো, ওর কবরটা দেখে আসবো। সবাই ওর জন্য দোয়া করবেন। ও আমার খুবই ভালো একটা ফ্রেন্ড ছিল অ্যান্ড ও খুবই ভালো একজন মনের মানুষ ছিল। মানে ওর কথা যখনই আমার মনে পড়ে তখনই আমি ওর জন্য দোয়া করি, মন থেকে দোয়া করি যেন আল্লাহ ওকে জান্নাতবাসী করে। অ্যান্ড আজকে এই যে আমি অলমোস্ট প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলো রাইড করে আসছি, আমার কোমর ব্যথা করতেছে।
এই প্রথমবার আমি রাজের রুমে আসলাম, যদিও আসবো না, বাট আপু অনেক জোর করে নিয়ে আসলো। তো এই যে হচ্ছে ওর শখের রুম, এই যে ওর ছবি, যেটা রিসেন্টলি ও ঘুরতে গিয়েছিল, এটাই হয়তো বাঁধানো হয়েছে। আর এই হচ্ছে ওর শখের হেলমেট, যেটা মোটামুটি সব সময় ও সাথে রাখতো। ওকে ওর সাথে আমার যতবার দেখা হয়েছে ততবারই ও হেলমেট পরাই ছিল, হেলমেট সাথে থাকতো সব সময়। আর যেদিন মারা যাবে সেদিনই শুধু এই হেলমেটটা নিতে ও ভুলে গেছিল, আর হেলমেট পরা থাকলে হয়তো বা ও বেঁচে যেত। মানে ওর আঘাত শুধুমাত্র শরীরে আর কোথাও তেমন একটা লাগে নাই, জাস্ট মাথাটা ফেটে ঘিলুটা বের হয়ে গেছিল। তো তারপরে আমরা বাইক দেখতে আসলাম। এই হচ্ছে বাইকের অবস্থা। তো বাইকটা বেশ কিছুদিন থানায় ছিল। থানায় থাকার পরে রাজের আপু এবং মা মিলে বাইকটাকে নিয়ে আসছে, যেহেতু এটা রাজের শেষ স্মৃতি। থানায় থাকলে হয়তো নষ্ট হয়ে যাবে, হারিয়ে যাবে অনেক পার্টসপাতি, যার কারণে মূলত ওদের একটা গোডাউন আছে। যদিও এটা রাজ আগে বাইক পার্কিং করতো, ঠিক সেই জায়গাটাতেই বাইকটা পার্কিং করা আছে, কিন্তু রাজ আর নাই, রাজ আর আসে না। এই যে আন্টি কান্না করতেছে, সবাই কান্না করে। ভাবতেও পারতেছিলাম না যে আমরা রাজের বাড়িতে গেছি, রাজের বাইক দেখতেছি, অথচ রাজ নাই। মানে এই জিনিসটা, ওর শূন্যতাটা সবাই আমরা বুঝতে পারতেছি। এত অল্প বয়সে একটা ছেলে এভাবে আমাদের সবাইকে ছেড়ে সবাইকে কাঁদিয়ে চলে যাবে, এটা আমরা আসলে ভাবি নাই। তো সবাই রাজের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে জান্নাতবাসী করে এবং আপু এবং আন্টিকে আল্লাহ যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। এই যে হোটেল রাজ, এটা স্মরণীয় হয়ে থাকবে ওর নামে।